ত্রয়োদশ সংশোধনীর নবেল উদ্দেশ্য ছিল, মহৎ উদ্দেশ্য ছিল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। এর এক বিন্দু বেশিও না, এক বিন্দু কমও না। গণতন্ত্রের মূল কথা হলো জনগণ ভোট দিতে পারবে, ভোটাধিকার প্রয়োগটাই এখানে মুখ্য। সেই কারণে ত্রয়োদশ সংশোধনী আনা হয়েছে। সেই ত্রয়োদশ সংশোধনীকে যে কারণে আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে, তার প্রধানত দুইটি কারণ। একটি হলো এটা নির্বাচিত সরকার না, আর একটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, বিচারকরা থাকবেন, যে কে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা হবেন সেই লোভ সামলাতে পারবেন না। সেখানে আমি দ্বিতীয়টা দিয়ে শুরু করলাম যে যদি এইটাই সত্যি হয় তাহলে যে সমস্ত বিচারপতি প্রধান বিচারপতি হওয়ার লোভে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে এই রায় দিচ্ছিলেন, তাহলে সেই সিস্টেমটা তো বদলানো দরকার। প্রধান বিচারপতি হওয়ার লোভে আপনি রায় দেবেন, তারপর রায়ের পরে সবাই প্রধান বিচারপতি, আর সেই রায়টা যারা দেননি তারা কেউ প্রধান বিচারপতি হতে পারেননি, তাহলে ওইটার সাথে এইটা স্ববিরোধী হয়ে যায়। এরপরে বললাম প্রমাণিত হয়েছে নির্বাচিত সরকারই গণতন্ত্র নিশ্চিত করতে পারে না। প্রমাণিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আওতায় Bangladesh এর মানুষ কিভাবে নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, উন্মুক্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটা দেখাতে যে আমরা কমনওয়েলথ সেক্রেটারিয়েট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইনক্লুডিং জুলাই বিপ্লবের উপর জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টের কম্পারেটিভ একটা চিত্র তুলে ধরেছি। তুলে ধরে আমরা বলেছি যে এই চিত্রই বলছে যে কারণে খায়রুল হক সাহেবরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, ওই কারণ যে অযৌক্তিক, ওই কারণ যে পক্ষপাত দুষ্ট, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, ওই কারণ যে মানুষের ভোটাধিকারের জন্য সহায়ক না, সেটা এর প্রমাণ। এইটা বলতে যে আমরা পাকিস্তান সুপ্রিম কোর্টের ডোসর মামলার রেফারেন্স দিয়েছি, নুসরাত ভুট্টোর মামলার রেফারেন্স দিয়েছি, ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের কেশবানন্দ ভারতীর রেফারেন্স দিয়েছি। এইগুলো দেওয়ার পরে এইটার উপরে আমরা আর্গুমেন্ট করেছি। আমাদের সেকেন্ড আর্গুমেন্ট ছিল জাজমেন্ট প্রসপেক্টিভ না রেট্রোস্পেক্টিভ।
সেখানে যে আমরা বলেছি, সাধারণ নীতি হলো law is always prospective, judgment is retrospective. এর ব্যতিক্রম হলো, যদি আপনারা বলেন এই জাজমেন্ট কবে থেকে কার্যকর হবে, এই জাজমেন্ট সেদিন থেকে কার্যকর হবে, এখানে কোনো ব্যত্যয় হয় না। তৃতীয়ত হলো, আমরা এইটাকে সাপোর্ট করে মাহমুদুল ইসলাম সাহেবের বই থেকে দেখিয়েছি, সাথে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের প্রখ্যাত গোলকনাথের মামলা সহ 5টা ডিসিশন দিয়েছি যে জাজমেন্ট প্রসপেক্টিভ করা যায়। এখন আরেকটা প্রশ্নের জবাব দিয়েছি যে ধরে রাখেন প্রসপেক্টিভ মানে যেদিন জাজমেন্ট দিলেন সেই দিন থেকে, না আরও পরবর্তী থেকে। সেইটা বলতে যে আমরা বলেছি, এই যে জুলাই বিপ্লবের পরে একটি সরকার গঠিত হয়েছে, রাজপথ থেকে নির্ধারণ করা হয়েছে এদেশের সরকার প্রধান কে হবেন, কোন ফরম্যাটে সরকার হবে, Bangladesh এর প্রধান বিচারপতি কে হবেন সেটাও রাজপথ থেকে বলে দেওয়া হয়েছে। এই যে রেভলিউশনের বিজয়ী শক্তি, এইটাকে রেভলিউশনারি থিওরি জুরিসপ্রুডেন্স বলে এটাকে। এই থিওরি অনুসারে এই সরকার একটা নির্বাচনের পথ ধরে হেঁটে গেছে। সেই নির্বাচনের পথে হাঁটতে যেয়ে নির্বাচনের প্রস্তুতি নিয়েছেন। এই সরকারের পরবর্তী সরকার যারা আসবে সেখান থেকে যদি কার্যকর করেন, এখানে কোনো ব্যত্যয় হবে না। যেটা আমরা জাজমেন্ট দিয়ে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের গোলকনাথের জাজমেন্ট দিছি, মাহমুদুল ইসলাম সাহেবের কনস্টিটিউশনাল লয়ের জাজমেন্ট দিছি।